ইস্টার্ন রেলের শিয়ালদা ডিভিশনে ইন্টারলকিংয়ের কাজ চলছে, সিস্টেমের কাজ চলছে, যেটা নিয়ে গত দুদিন ধরে কার্যত বিব্রত এবং এক ভয়ঙ্কর পরিস্থিতি। যদিও একজন লোকাল ট্রেন থেকে পড়ে একজন মৃত্যু হয়েছে। এই মুহূর্তে বর্ধমান স্টেশনে রয়েছি, কারণ শিয়ালদা থেকে যে সমস্ত গাড়িগুলো ইস্টার্ন রেলের, তারা বর্ধমানের ওপর দিয়েই যায়, যেহেতু বর্ধমান মেন জংশন। এই মুহূর্তে রয়েছি আমরা বর্ধমানের ডেপুটি স্টেশন ম্যানেজারের ঘরের সামনে রয়েছি। আমরা যেটুকু ইনফরমেশন পেয়েছি, সেই ইনফরমেশনটুকু আমরা যারা যাত্রী আছেন, যারা যাতায়াত করেন প্রতিদিন বর্ধমান স্টেশনে, যেহেতু শিয়ালদা থেকে যে সমস্ত ট্রেনগুলো আপ, যেগুলো বর্ধমান স্টেশনে এসে দাঁড়ায়, সে তালিকাটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, অত্যন্ত গুরুত্বপূর্ণ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটা শিয়ালদা থেকে ধর্মনগর অর্থাৎ ত্রিপুরা পর্যন্ত পৌঁছাবে। সেটা রিশিডিউল করা হয়েছে, খোলা রয়েছে কিন্তু রিশিডিউল, যেটা 15:40-এর টাইম বলা হয়েছে রিশিডিউল, কিন্তু এখন অবধি কোনো কনফার্মেশন কিছু ইস্টার্ন রেলের তরফ থেকে জানা যাচ্ছে না। শিয়ালদা গোড্ডা এক্সপ্রেস ছাড়বে, তবে কখন কোন সময় ছাড়বে সেটা এখনও কনফার্মেশন ইস্টার্ন রেলের ডিভিশন তারা সেভাবে দিতে পারছেন না, কারণ মানুষ এখানে বহু প্যাসেঞ্জার রয়েছেন বিভিন্নভাবে। কারণ শিয়ালদা গোড্ডা এক্সপ্রেসে যারা প্যাসেঞ্জার তারা এখানে রয়েছেন এখনও, ফলে তারা আশঙ্কার দোলাচারে দুলছেন। যদিও শিয়ালদা ডিভিশনে ইন্টারলকিংয়ের কাজ চলছে, সিগন্যালের কাজ চলছে, ট্রাফিকের কাজ চলছে, ফলে একটা ম্যাসাকার পরিস্থিতি। যদিও বলেছে 6, 7, 8, 9-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, রোববারের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা ডিআরএম সাহেব বলেছেন, মিস্টার নিগম বলেছেন, কিন্তু যন্ত্রণার শিকার যারা হচ্ছেন যাত্রীরা, তারা হাহুতাশ করছেন শিয়ালদা স্টেশনে এবং বর্ধমান স্টেশনে এবং আসানসোল দুর্গাপুরে একই পরিস্থিতি। আমরা যদি আসি যে শিয়ালদা যে বালিয়া এক্সপ্রেস, বালিয়া এক্সপ্রেসের আলো অত্যন্ত তীব্র, তাই এদিকটা আমরা আসার চেষ্টা করছি। শিয়ালদা বালিয়া এক্সপ্রেস যেটা এখনও খোলা হয়নি, যার ফলে যারা বালিয়া যাবেন তারা কিন্তু আশঙ্কার মধ্যে রয়েছেন। রিশিডিউল করা রয়েছে ইস্টার্ন রেলের তরফ থেকে ডেপুটি স্টেশন ম্যানেজার যা বলছেন রিশিডিউল আছে। শিয়ালদা জয়নগর গঙ্গাসাগর এক্সপ্রেস খুব গুরুত্বপূর্ণ ট্রেন, যেটা রিশিডিউল এবং হচ্ছে রে 9/6 পর্যন্ত রিশিডিউল করা আছে। আগে কাঞ্চনজঙ্ঘা বলছিলাম, কাঞ্চনকন্যা এক্সপ্রেস, তারও কিন্তু রিশিডিউল হয়েছে। এটা মালগাড়ি এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোচ্ছে। এবং হচ্ছে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে যে রিশিডিউল হয়েছে, অর্থাৎ যেটা গিয়ে শিয়ালদা থেকে ছেড়ে এসে বর্ধমান, বর্ধমান পর হচ্ছে রে বোলপুর, রামপুরহাট, মালদা হয়ে একদম গিয়ে জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি, পরে ট্রেনে রিশিডিউল করা হয়েছে। শিয়ালদা সিউড়ি যে এক্সপ্রেস, সেটা কার্যত বাতিল, যেটা ঘোষণা করে দিয়েছে ইস্টার্ন রেলের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। শিয়ালদা বর্ধমান যেটা লোকাল বাতিল, বাতিল 3 দিন ধরে রয়েছে। শিয়ালদা আজমের এক্সপ্রেস 7, 8, 9 জুন শিয়ালদা থেকে ছাড়ার পরিবর্তে কলকাতা স্টেশন থেকে ছাড়বে। এই হচ্ছে ইনফরমেশন ডেপুটি স্টেশন ম্যানেজারের বর্ধমান থেকে এই সংবাদটা আমরা পেয়েছি। শিয়ালদা আসানসোল ইন্টারসিটি যেটা ছাড়বে হচ্ছে কলকাতা স্টেশন থেকে, আর শিয়ালদা আজমেরও কিন্তু ছাড়বে কলকাতা স্টেশন থেকে। তাহলে যে এতগুলো লম্বা যে ট্রেনের যে লিস্ট, যেগুলো দূরগামী দূরপাল্লা ট্রেন, যারা যাত্রীরা তারা অ্যাওয়ার হয়েছেন, কেউ অ্যাওয়ার হননি। অনেকে বহু দূর দূরান্ত থেকে, গ্রাম বাংলা থেকে তারা এসছেন বর্ধমানে, এবং কেউ বোলপুরে রয়েছেন বা কেউ আসানসোলে রয়েছেন, কেউ দুর্গাপুরে রয়েছেন। ফলে ইন্টারলকিংয়ের যে পরিস্থিতি এবং হচ্ছে যে সিগন্যালিংয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। বাদুর ঝোলা ঝুলছেন শিয়ালদা বনগাঁ, শিয়ালদা নৈহাটি, শিয়ালদা কল্যাণী, শিয়ালদা শান্তিপুর, শিয়ালদা রানাঘাট এবং শিয়ালদা হাসনাবাদ, টাকি, এই বিস্তীর্ণ অঞ্চলের ট্রেন চলাচলের ক্ষেত্রে যে পরিমাণ থাকা উচিত সেটা অত্যন্ত কম। একজনের মৃত্যু হয়েছে, আর তার মধ্যে দূরপাল্লার ট্রেন যেগুলো আছে সেগুলো রিশিডিউল করা হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে বাতিলও হয়েছে। তবে তার মধ্যে যে টাইমে যাচ্ছে হচ্ছে শিয়ালদা রাজধানী এক্সপ্রেস এবং শিয়ালদা দুরন্ত এক্সপ্রেস, তার সময়সূচির অনুযায়ী কিন্তু চলছে। এটা আমরা ইস্টার্ন রেলের বর্ধমান ডেপুটি স্টেশন ম্যানেজারের দপ্তর থেকে আমরা জানতে পেরেছি। ফলে যে এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যে ইন্টারলকিং এবং সিস্টেম এবং সিগন্যালের বিষয় যখনই বিভিন্ন স্টেশনে কাজ চলে, মূলত তারা আগে থেকে অ্যালার্মিং দিয়ে রাখে, কিন্তু অনেকে অনেক পাবলিকের অনেক দরকার থাকে, এমার্জেন্সি থাকে, কারো চিকিৎসা, শিক্ষা, স্বাস্থ্য সব কিছু বিষয় থাকে, এবং বহু দূরপাল্লা মানুষ যারা গ্রাম বাংলা থেকে বর্ধমান স্টেশনকেই যারা এসে ডেস্টিনেশন করেন, তারা কার্যত একটা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে তৈরি হয়েছেন। ফলে এই পরিস্থিতি আশা করা যায় ইস্টার্ন রেলের তরফ থেকে সিপিআরও আজকে বলেছেন যে সানডের মধ্যে মানে দুপুরের পর থেকে স্বাভাবিক হবে। একথা গতকালও শিয়ালদা ডিআরএম মিস্টার নিগম তিনিও কথা বলেছেন। এখন দেখার যে ইন্টারলকিং কাজ এবং সিগন্যাল এবং সিস্টেমের যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো কতটা সম্পূর্ণ হচ্ছে। ফলে উৎসুক মনে উৎসুক যাত্রীরা, তাদের মধ্যে একটা বিভ্রান্তি রয়েছে, তাদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ রয়েছে এবং বারবার অ্যানাউন্সমেন্ট চলছে। যদি আপনারা শিয়ালদার দিকে তাকান, সেখানে পরিস্থিতি উদ্বেগজনক, হাজার হাজার লক্ষ লক্ষ ট্রেনের উপর ডিপেন্ড করে। কিন্তু আর বর্ধমানের প্রতি যে সমস্ত ট্রেনগুলো যাচ্ছে তার তালিকা আপনাদের আগেই বলেছি, ফলে নতুন করে বলার কিছু নেই। কাঞ্চনজঙ্ঘায় আবার বলে দিই, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রিশিডিউল করা হয়েছে। শিয়ালদা গোড্ডা এক্সপ্রেস ছাড়বে, এখনও বাতিল বলা হচ্ছে না। শিয়ালদা বালিয়া এক্সপ্রেস রিশিডিউল, কিন্তু এখনও খোলেনি, শিয়ালদা থেকে ছাড়েনি। শিয়ালদা জয়নগর গঙ্গাসাগর এক্সপ্রেস রিশিডিউল করা হয়েছে। কাঞ্চনকন্যা এক্সপ্রেস রিশিডিউল করা হয়েছে। শিয়ালদা সিউড়ি বাতিল হয়েছে। শিয়ালদা বর্ধমান বাতিল, লোকাল বাতিল। শিয়ালদা আজমের 7, 8, 9 কলকাতা স্টেশন থেকে ছাড়বে। শিয়ালদা আসানসোল ইন্টারসিটি কলকাতা স্টেশন থেকে ছাড়বে 8/6/24, আর সানডের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা দুপুরের পর থেকে, এটা বলেছে। এই অবধি আমরা আপাতত সংবাদ দিতে পারলাম। এখন দেশের যা পরিস্থিতি সেগুলো আলোচনা করার জন্য বর্ধমান স্টেশনে আমরা আসিনি গো। আমরা শিয়ালদা ডিভিশনের যে পরিস্থিতি সেটা আমরা তুলে ধরার চেষ্টা করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কারণ এটা আমার আপনার জীবনের লাইফ লাইনে গুরুত্বপূর্ণ ট্রেন। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিত দফাদার, বর্ধমান স্টেশন।